নির্বাচন করে কি করব? বিএনপি সরকার ক্ষমতায় আসবে, জামাত ইসলাম ক্ষমতায় আসবে, আয়সা তো ঘুরে ঘুরে আমার দেশের 12টাই বাজাবে। এখনই দেশ ভালো আছে। আমরা দেশের মেঝে আমরা নতুন একজন নেতা পাইছি, সেটা হচ্ছে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা। জামাত আল্লাহ তাআলার কোরআনের বাণী মেঝে যা বলছে তার একটা জামাতে পালন করে না। এগুলার জিহ্বা অনেক বড়, ওরা খালি খাই খাই লোভ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো লোভ ছিলেন না, উনিও একজন রাষ্ট্রনায়ক ছিলেন। আমরা জানি স্বাভাবিক যে উনি দুজাহানের বাদশাহ, তারপর তো আরব কান্ট্রির ভিতরে উনি রাজত্ব কায়েম করছে, কিন্তু ওনার লোভ ছিলেন না। কিন্তু জামাতের তো লোভ আছে, ওদের জিহ্বা অনেক বড়। একটা মাদ্রাসা, একটা এতিমখানা, গরিব দুঃখী মিসকিনদেরকে পয়সাওয়ালারা দান করবে, ওই টাকা গরিব দুঃখীরা দান না কইরা দিয়ে দেয় মাদ্রাসায়, অথচ গরিব কাঙ্গাল রাস্তার মেঝে হাঁটতাছে আর ঘুরতাছে আর উপাস থাকতাছে। আর নাগরিক পার্টি আমাদের দেশের মাঝে নতুন একটা দল গঠন হইতেছে। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক। নেতা তো দেশের বিভিন্ন আনাচে কানাচে শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ওরা এখনো জাগ্রত হচ্ছে না। যুগের পর যুগ এই দেশের মেঝে নেতা জাগ্রত হবে, নেতা গজাবে। খালি এক মুজিব জন্ম নিয়েছে দেখে এই দেশের মেঝে আর কোনো মুজিব জন্ম নিবে না এমনটা না, একের পর এক নেতা জন্ম নিবে। ডক্টর ইউনূস মোহাম্মদ, ডক্টর ইউনূস জন্ম নিয়েছে দেখে এই দেশে আর কোনো ইউনূস জন্ম নিবে না এরকম না। জাতীয় নাগরিক পার্টির মেঝে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে ভালো আরও নেতা হতেই পারে, সেটা একজন সাধারণ মানুষের মেঝে হতে পারে একজন ভালো নেতা। ওইটা হঠাৎ করে তাড়াফোড়া করে একটা কিছু করা সম্ভব না। চেষ্টা থাকলে ওদের চেষ্টা কখনো বিফলে যাবে না। পশ্চিম পাকিস্তানের সাথে যখন পূর্ব পাকিস্তানের একটা দ্বন্দ্ব লাগলো, দ্বন্দ্ব লাগার পর উনি যখন কলেজ লাইফে উনি যখন নেতৃত্ব দিলেন, নেতৃত্ব দিয়ে যখন এই দেশের মাঝে একটা যুদ্ধ শুরু হইয়া যখন স্বাধীনতা এই দেশের আসলো, সেই ক্ষেত্রে ওনাকে বলা হয় জাতির পিতা। কিন্তু উনি মূলত যদি কথাটা এভাবে বলতে হয় যে উনি বাঙালি জাতির পিতা, কারণ ওই সময় মাওলানা আব্দুল হামিদ ভাসানীর পরের নেতাটি ছিলেন মুজিব। মুজিব যেহেতু পূর্ব পাকিস্তানের কাছ থেকে এই দেশটা একটা বিচ্ছিন্ন হয়েছে, আমরা একটা স্বাধীনতা লাভ করছি, সেই ক্ষেত্রে তাকে বাঙালি জাতির পিতা বললে এটা মানুষই হয়, কিন্তু বাঙালি জাতির পিতা বলে না, বলা হয় যে জাতির পিতা সরাসরি। কিন্তু আমি বলবো যে না, শেখ মুজিব সরাসরি জাতির পিতা নন। জাতির পিতা আমাদের মুসলিম জাতির জন্য ইব্রাহিম আলাইহিস সালাম। হ্যাঁ, আমরা শান্তি শৃঙ্খলা এবং আমরা একটা শান্তি, এই জিনিসটা আমরা সবসময় চাই। হ্যাঁ, অবশ্যই আমাদের দেশ এখন বর্তমানে ভালো আছে না, এখনই দেশ ভালো আছে।